চেঙ্গিজের সুবিধাগুলো পাবে already Boomerang. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে বুমেরাঙের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে বাড়ি মিয়া ছোটে মিয়া মানে বিএমসিএম, এত বড় একটা ছবি। এবার বিষয় হচ্ছে যে জিদ্দা কিন্তু অলরেডি ঈদেই আসবে, এটা আমরাও কোথাও গিয়ে একটা ভাবছি বা ধরে নিয়েছি বা ওই 90% শিওর। এবার যদি Boomerang ঈদে আসে, Chengiz যে লেভেলে বিজনেস করেছে, Chengiz superhit হয়েছে, রাবণ সুপারহিট মানে হিট হয়েছে, হিট সুপারহিট পাওয়ার পরে ঈদ মানেই জিত আর জিত মানে হিট, এই বিষয়টা তাহলে কি Boomerang হিট হবে? তো বন্ধুরা একটা কথা বলার, সেটা হচ্ছে যে চেঙ্গিজের মতন ছবি কিন্তু Boomerang নয়, চেঙ্গিজের মতন হাইপ কিন্তু বুমেরাঙের নেই, এটা মানতেই হবে, এখনও অবধি নেই। অ্যাটলিস্ট ছবিটার যদি বিভিন্ন ফুটেজ বিভিন্ন ইত্যাদি জিনিসপত্র আসে সেক্ষেত্রে আমরা অনেক কিছু দেখতে পাবো। কিন্তু সৌভিক কুণ্ডু যে ডিরেক্টর কিন্তু খুব একটা সাকসেসফুল ডিরেক্টরও নয় এতদিন ধরে আমরা যদি তার ট্র্যাক রেকর্ড দেখি, আমি একদম অনেস্টি দিয়েই কথাটা বলছি, সেখান থেকে দেখতে গেলে অনেকগুলো কিন্তু ড্রব্যাক এক্ষেত্রে রয়েছে। কিন্তু চেঙ্গিজের ক্ষেত্রে যে সুবিধাটা ছিল সেটা হচ্ছে যে ওই যে বললাম যে একটা গ্যাংস্টার ড্রামা এবং pure on mass entertainer, pure on mainstream action ছবি, সেই ছবিটা মানে জাস্ট আলাদাই হাইপ ক্রিয়েট করতে পেরেছিল, নামটা আলাদা হাইপ ক্রিয়েট করতে পেরেছিল। তো অ্যাকচুয়ালি না এই ছবিটা আলাদাই একটা মাসি ছবি ছিল সেই ছবিটা Chengiz, এবং Chengiz হিউজ বিজনেস করতে পেরেছিল কারণ অপরদিকে দাঁড়িয়েছিল কিসিকা ভাই কিসিকা জানের মতন ছবি, যেটা ফারহাদ সামজির মতন ফালতু ডিরেক্টরের তৈরি করা এবং ফালতু একটা সিনেমা হয়েছিল, মানে মাথার যন্ত্রণা, টর্চার জাস্ট। এবং Chengiz সিঙ্গেল রিলিজ পেয়েছিল, চেঙ্গিজের আশেপাশে কোনো ছবি ছিল না এবং Chengiz একটা লং রান পায় ব্যবসা করার জন্যে। তুমি দেখো চেঙ্গিজের আশেপাশে বছর মানে ওই মাসটায় প্রায় বলা যেতে পারে এক মাস জুড়ে Chengiz কিন্তু দাপিয়ে বিজনেস করেছিল, সেটা করার একটা সুযোগও Chengiz পেয়েছিল, কিন্তু সেই সুযোগটা কি Boomerang পাবে? বন্ধুরা বুমেরাঙের আশেপাশেও কিন্তু সেরকম বড় কোনো ছবি নেই, কিন্তু রয়েছে মির্জা, বাংলা থেকে রয়েছে মির্জা। মির্জা বুমেরাঙের টিকিট কাটবে বলে তো আমার মনে হয় না, মানে মানে দুজন দুজনের সাথে কোনো ভার্সাটাইলিটি হবে মানে ভার্সেস হবে এটা নয়, ভার্সাটাইলিটি বলছি সরি, মানে ভার্সেস হবে এমনটা কিন্তু নয়, মানে অঙ্কুশ ভার্সেস জিৎ হবে, জিৎদার প্রচুর অডিয়েন্স, অঙ্কুশদার নেই, এই কথাটাও যেরকম আমি বলতে মানে রাজি নয়, এরকমটাও আমি বলতে রাজি নয় যে যেহেতু অপরদিকে একটা মাস এন্টারটেনার রয়েছে বাংলা তরফ থেকেই এবং সেটা বড় সুপারস্টার, মানে সেখানে ক্যামিও করতে পারে দেবদার, এবং সেই ছবিটা একটা বড় ছবি, এবার সেই কারণে জিৎদার বুমেরাঙের উপরে চাপ ক্রিয়েট হতে পারে, এরকমটা নয়। দুটো ছবি দুটো জনারের এবং সেটার জন্য কখনোই কোনো চাপ ক্রিয়েট হবে বলে মনে হয় না। কিন্তু হিন্দি থেকে যে চাপটা ক্রিয়েট হবে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর। কেন সেই কথাটা বলছি, সেটা হচ্ছে বিএমসিএম মানে বড়ে মিয়া ছোটে মিয়া, যেটা কিন্তু সালমান খানের সাথে হয়নি, কারণ সালমান খানের টাইগার থ্রির সাথে কিন্তু ক্লাশ করতে হয়নি। তো টাইগার থ্রি কিন্তু মানে অ্যাটলিস্ট একটা গুড ফিল্ম ছিল, মানে এমন নয় যে খুব খারাপ সিনেমা, মানে একদম জালি সিনেমা, মানে এরকম এই কিসিকা ভাই কিসিকা জানের মতন সিনেমা কিন্তু টাইগার থ্রি ছিল না। এবার সেক্ষেত্রে কিন্তু টাইগার থ্রি অ্যাডভান্টেজটা পেয়েছে, ভালো বিজনেস করেছে।
এবার BMCM মানে বাঁকুড়া সরি মানে বড়ে মিয়া ছোটে মিয়া, এই ছবিটাও কিন্তু একটা অদ্ভুতভাবে ওপেনিং নিতে চলেছে এবং ছবিটা যদি কোনোভাবে ভালো হয়ে যায় তাহলে কিন্তু এই ছবিটা ওয়ার্ল্ড লেভেলে বিজনেস করতে চলেছে। এবার যদি সেটা করতে পারে সেক্ষেত্রে কিন্তু খুব চাপ আছে, মানে বাংলা ছবির যে কোনো ছবিগুলোর, কারণ ওই যে বললাম এখানে এমনিই হিন্দি ছবির একটা চল রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা বড় করে উইন্ডোতে একটা রিলিজ হবে, বড় ছবি আছে এবং প্রচুর শোজ এরা নিয়ে নেবে, সেই একটা জায়গা কিন্তু বাংলা ছবিগুলোর চাপ হতে হবে, মানে হতে হবে। এবং প্যান ইন্ডিয়াতেও যদি জিৎদার কথা বলি, সেখানেও কিন্তু Chengiz অনেক বেশি ফ্রি রান পেয়েছিল, সেরকম বড় কোনো ছবি রিলিজ হচ্ছিলো না, প্যান ইন্ডিয়াতে চলেছে অনেক দিন ধরে Chengiz ছবিটা, কিন্তু এইবারে কিন্তু চেঙ্গিজের মতন কিন্তু বড় রান কিন্তু প্যান ইন্ডিয়াতেও পাবে না, কারণ BMCM রয়েছে এখানে, কিন্তু কিসি কা ভাই কিসি কা জানের মতন ফালতু সিনেমা নেই। তো সিনেমার টিজার ভালো হয়েছে, কিসি কা ভাই কিসি কা জানের কিছুই প্রশংসিত হচ্ছিল না এবং খুবই খিল্লি হচ্ছিলো ছবিটাকে নিয়ে, কেউ দেখতে ইন্টারেস্টেড ছিল না, কিন্তু এক্ষেত্রে কিন্তু বলিউডের চাপটা কিন্তু একটা বড় করে। এবার বাংলাতেও যদি আমরা দেখি সেটাতেও কিন্তু Boomerang নিয়ে কটা লোক অ্যাওয়ার, কটা লোক জানে Boomerang বলে জিৎদার একটা ছবি আসছে। মানে আমি সত্যি কথা বলছি, যারা ইন্ডাস্ট্রি সম্পর্কে খুব খবর রাখে, খুব পড়াশোনা করে তারা হয়তো জানে, বা যারা খুব যুক্ত তারা হয়তো জানে, এবং টুকটাক যারা ফিল্ম লাভার তারা জানে। এর বাইরে তুমি কত লোককে জিজ্ঞেস করবে তো কটা লোক জানে? রাস্তাঘাটে যে কোনো কাউকে জিজ্ঞেস করো জিতের আপকামিং ছবি কী, তারা হয়তো এখনও বসেই আটকে আছে, তারা এটা বলতেই পারবে না যে আপকামিং ছবি কী, জিতের কী সিনেমা আসছে। মানে এটাই প্রবলেম, কারণ ছবির প্রমোশনও ভালো হয় না, কোনো ছবিরই হয় না, সেটা মানুষের ক্ষেত্রেও হয়নি খুব আহামরি প্রমোশন। এবং অপরদিকে এই ছবিটার যদি বলি Boomerang, সেটাও এখনও কেউ জানে না কবে রিলিজ হবে। মানে কি অদ্ভুত ব্যাপার দেখো, বলিউড কবে থেকে জানিয়ে দিয়ে বসে আছে। যাই হোক, সেই একটা জায়গা তো রয়েইছে। তার সঙ্গে সঙ্গে ছবিটার প্রমোশন হয় না এক তো, আর এক তো হচ্ছে বড় বড় মাস ছবির ভিড়ে, মানে বড় বড় সব, বাংলা থেকেও একটা বড় মাস ছবি আছে মির্জা, এবং তোমার বড়ে মিয়া ছোটে মিয়াও একটা মাস ছবি, কিন্তু সেইখানে কিন্তু out and out main stream action ছবি কি Boomerang, সেটা কিন্তু আমরা পুরোপুরি চোখ বন্ধ করে বলে দিতে পারছি না, কারণ সেখানে কিন্তু রয়েছে অবভিয়াসলি রবি বর্মার অ্যাকশন রয়েছে, বা বাইক স্টান্ট রয়েছে, সমস্ত কিছু রয়েছে, কিন্তু এখানে কিন্তু একটা সাইফাই এলিমেন্টও রয়েছে। এই জিনিসটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন। আর নতুন কিছু যখনই করতে যাবে তুমি, তখনই দেখতে পাচ্ছ তো ফাইটারের বক্স অফিসটা, ফাইটারে যেই এরিয়াল অ্যাকশনটাকে নিয়ে আসা হলো, সেই সঙ্গে সঙ্গে কিন্তু বক্স অফিসে সেই পারফর্মটা করলো না যেটা ওয়ার করেছিল বা ব্যাং ব্যাং করেছিল, যে বিজনেসটা করতো। তো এই জিনিসটা কিন্তু একটা বড় করে আসছে। এখানের দুটো মত থাকতে পারে, অবশ্যই অনেক কিছু হতে পারে। ছবি যদি ভালো হয়, আমার বিশ্বাস যে ছবি যদি ভালো হয় সেটা ওয়ার্ড অফ মাউথ জেনারেট হবে, সেটা দিয়ে একটা ভালো বিজনেস করবে, যতটুকু উইন্ডোতে বিজনেস করে সেটাই করবে। মানে অ্যাটলিস্ট 3 থেকে 4 কোটি টাকার একটা রেঞ্জের বিজনেস কিন্তু এই ছবিটা ডিমান্ড করে বা করে ফেলবে হয়তো, এটা আমার মন বলছে 3 থেকে 4 কোটি টাকার বিজনেস করবে। কিন্তু এক্সপেক্টেড বিজনেস হচ্ছে 6 থেকে 8 কোটি টাকা, সেইটাকেই করতে পারবে এই ছবিটা, সেটা দেখার বিষয় হবে। কারণ Chengiz কিন্তু 6 ইয়ার প্লাস শোনা যায় যে বিজনেস করেছিল। এবং অপরদিকে যদি আমি মানে অবশ্যই মানে বড়ে মিয়া ছোটে মিয়া তো হিউজ বিজনেস করে নিয়ে যাবে এখান থেকে। অপরদিকে যদি মির্জার কথা বলি, সেটাও কি 6 CR business করতে পারবে, সেটা নিয়েও যথেষ্ট চিন্তার কারণ। সেটা যদি 3 CRও বিজনেস করতে পারে, সেটাকে সুপারহিট বলে দেওয়া হবে হয়তো। তোমাদের আর কি মতামত? এই একটা বড় ক্ল্যাশ হতে চলেছে এবং এবারের ক্ল্যাশটা কিন্তু চেঙ্গিজের মতন সুবিধাজনক ক্ল্যাশ নয়। সেটাই আমি তোমাদেরকে বললাম যে 2024-এ কিন্তু Jeetদার ক্ল্যাশটা সুবিধাজনক ক্ল্যাশ নয়, কারণ এখানে কিন্তু অপোনেন্ট বেশ তাগড়াই আর কি বলা যেতে পারে। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা অপোনেন্টই আর কি মানে পুজোর লড়াইয়ের মতন লড়াই একটা হতে চলেছে। তো প্রত্যেকের ভিতরে ভাগাভাগি হয়ে যাবে টাকা, আর আলটিমেটলি লাভ্যাংশ কে দেখবে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। কারণ কেউই কম নয় এখানে, মানে সব বড় বড় সব বাঘা বাঘা প্লেয়াররা রয়েছে। এবার সেটাই আর কি। এবং চেঙ্গিজের মতন অ্যাডভান্টেজ কিন্তু Boomerang পাবে বলে তো আমার মনে হয় না। তোমাদের আর কি মতামত এই পুরো এই বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।